দেখুন বন্ধুরা, এটা হলো চিনাই নদী। কি বিপুল বিস্তার, অফুরন্ত জলরাশি। পাশ দিয়ে চলেছে লঞ্চ। এক পারে কিছু কিছু তৈরি হওয়া বোট দাঁড়িয়ে রয়েছে। এগুলো অনেকটাই যাত্রী পরিবহনের কাজে লাগে এবং কিছু কিছু বোট আছে যারা মাছ ধরতে যায়। নীল আকাশ আর শ্যাওলা কালারের জল, মোটর চালিত বোটের আওয়াজ। এই ভিডিওটা আপনাদের জন্য আপলোড করলাম, আপনারা দেখুন এবং AP's creation চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।